প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো শুনেছেন এমন এক অলৌকিক ঘটনার কথা, যেখানে একজন নবী আল্লাহর হুকুমে মৃত মানুষকে জীবিত করেছেন? আজকের আমাদের এই ভিডিওতে আমরা জানব হযরত ঈসা আলাইহিস সালামের এমনই এক কাহিনী, যেখানে তিনি এক মৃত নারীকে জীবিত করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এই গল্প কেবল বিস্ময়ের নয়, বরং ঈমান, ধৈর্য এবং আল্লাহর কুদরতের স্পষ্ট নিদর্শন। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহান রাসূল। তিনি ছিলেন এমন এক নবী যার হাতে আল্লাহ তাআলা অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। যেমন অন্ধকে সুস্থ করে দিতেন, কুষ্ঠরোগীকে আরোগ্য দিতেন, এমনকি মৃতকেও জীবিত করে তুলতেন। এই সবই ছিল আল্লাহর আদেশ ও অনুমতিক্রমে। একবার এক গ্রামে হযরত ঈসা আলাইহিস সালাম আসেন। লোকেরা দৌড়ে এসে বলেন, হে আল্লাহর নবী, আমাদের মধ্যে একজন নারী কিছুদিন আগে মারা গিয়েছে। সে ছিল খুবই ধার্মিক এবং পরহেজগার। আমরা জানতে চাই সে কিভাবে মারা গেল এবং তার পরকাল কি অবস্থায় আছে। হযরত ঈসা আলাইহিস সালাম কিছুক্ষণ চুপ থাকেন, তারপর দোয়া করেন, হে আমার প্রভু, যদি এটা তোর হুকুম হয় তবে সেই মৃত নারীকে আমাদের সামনে জীবিত করে দে, যাতে মানুষ তোর কুদরতের সাক্ষী হতে পারে। পাহাড়ের পাদদেশে সেই নারীর কবর ছিল। হযরত ঈসা আলাইহিস সালাম কবরের দিকে এগিয়ে গেলেন। আকাশ ছিল মেঘে ঢাকা, বাতাসে এক রহস্যময় অনুভূতি। তিনি কবরের পাশে দাঁড়িয়ে বললেন, উঠো, আল্লাহর আদেশে। হঠাৎ পুরো এলাকা কেঁপে উঠল। কবর ফেটে এক নারী বেরিয়ে এলেন, চোখ খুলে তাকিয়ে রইলেন। আশপাশের মানুষ চিৎকার করে কান্না করতে লাগল। কেউ কেউ সেজদায় লুটিয়ে পড়ল আল্লাহর ভয়ে। জীবিত হওয়ার পর সেই নারী বিস্ময়ে হযরত ঈসা আলাইহিস সালামের দিকে তাকিয়ে বললেন, আপনি কে? ঈসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর রাসূল ঈসা, তোমাকে আল্লাহর হুকুমে জীবিত করেছি। নারী কাঁদতে কাঁদতে বললেন, আমি জান্নাতের এক বাগানে ছিলাম, আমাকে ফিরিয়ে আনা হয়েছে দুনিয়ার কঠিনতার মাঝে। হে ঈসা, আমাকে আবার আমার প্রভুর কাছে ফিরিয়ে দিন। এ কথা শুনে আশপাশের মানুষের চোখে পানি এসে যায়। ঈসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বলেন, হে আমার প্রভু, যদি তোমার হুকুম হয় তবে তাকে আবার শান্তিতে ফিরিয়ে নাও। সঙ্গে সঙ্গে সেই নারী আবার মৃত্যুবরণ করেন। কবর আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই অলৌকিক ঘটনার মাধ্যমে আমরা শিখি, মৃত্যুর পরেও জীবন আছে, আল্লাহর কুদরত অসীম। আল্লাহর প্রিয় বান্দারা যেমন ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারেন। পরকাল, জান্নাত এবং জাহান্নাম বাস্তব সত্য। আল্লাহর ওলি ও নবীদের প্রতি আমাদের ভক্তি থাকা জরুরি। প্রিয় দর্শক, আজকের এই অলৌকিক ঘটনা শুধু বিস্ময়ে নয়, বরং আমাদের ঈমানকে আরও মজবুত করার একটি শিক্ষা। আমরা যেন সবসময় আল্লাহর উপর আস্থা রাখি।
মৃত্যুর কথা স্মরণ করি এবং ভালো কাজের মাধ্যমে জান্নাতের জন্য প্রস্তুত হই। আপনারা যদি এই ভিডিওটি ভালোবাসেন তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক গল্প ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান এই ঘটনার কোন অংশটি আপনার হৃদয় স্পর্শ করেছে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।